ইবাদতর একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর জাত। এই কথা বিভিন্ন জাতি জনগোষ্ঠী বুঝে না। কিছু জাতি জনগোষ্ঠীর কাছে আছে সম্মান আর ইবাদত সমার্থক, মানে যেই সম্মানীয় তাই পূজনীয়। যার কারণে যাই থোড়া বালা হয়ে যায় এনরে লগে লগে কিতা বানানি হয়ে যায়, মাবুদ বানানি হয়ে যায়। যাই হোক, আমি সেই দিকে যাইতাম না, মূল আমি কথা কইতাম চাইয়া যে আমরা দায়িত্ব আসলো বিভিন্ন জাতি জনগোষ্ঠীর কাছে আল্লাহর পরিচিতি তুলিয়া ধরা, আল্লাহকে আমরা মকসদ কিতা জীবনের ওগুলা তুলিয়া ধরা। কিন্তু আমরা আমরা নিজের মকসদের উপরেও নাই, আমরা আল্লাহরে ফাউরি লাইছি। আল্লাহ একজন আছেন, আমরা চলাফেরায়, আমরা খাম খামে কাজে, আমরা মাত কথায় কিছু বুঝাও যায় না। আমরা ওলা চলাফেরা করি, ওলা মাত কথা করি, ওলা আমরা জীবন অতিবাহিত করি যে আল্লাহ একজন আছেন, আমরা কাজ দ্বারা এটার কোনো প্রমাণ হয় না। এক গাফলতের জীবন আমরা অতিবাহিত করি, আর আমরা মকসদ পাউরি লাইছি। আমরা মকসদ কিতা জীবনের, ও যে পঞ্চাশ ষাট বছরের যে জীবন যেটা আমরা পাইছি, চল্লিশ পঞ্চাশ ষাট যেটা হোক, এই জীবনের মকসদ কিতা? মকসদ ওখান নিজে দুনিয়ার জীবন ওখান আমরা খাইলাম, অন বেশ করে সফল হইলাম, বেশ করে পয়সা কামাইলাম, ওটাও নি মকসদ। এটা মকসদ নাই। মকসদ হইল ও জীবন ওখানোর মাধ্যমে আপনি পরবর্তী জীবনটা সুন্দর কর্তা। আমরা মকসদ হইল আখেরাত, আমরা আসল জীবন হইল আখেরাত। সেই আখেরাতর জীবনটে বানাইতে লাগবো ও দুনিয়ার জীবনের মধ্যে। ও দুনিয়ার খাজর দ্বারা আখেরাতর ঘর আপনি বানাইতা। আমরা কয়জনে আমরা আখেরাত বানাই, কয়জনে আমরা আখেরাতর চিন্তা করি, কয়জনে আমরা আখেরাতরে গড়িয়ার গঠন করিয়ার, সেও আমরা এই এই চিন্তাও আমরা নাই। আমরা দুনিয়ার প্রত্যেকটা কাজর নিয়ম আসলো, প্রত্যেকটা কাজ করতে সময় মাথা তো কোথা রইতো আসলো, আমার এই কাজ দ্বারা আখেরাত আমার ঘর বানাইতাম পারি আর নি, আখেরাত আমার সুন্দর ওর নি, এই কোনো চিন্তাও থাকে না। আমরা সব কাজ দুনিয়া সেন্ট্রিক, দুনিয়াত লাভ দি, দুনিয়ার প্রফিট দি, ও চিন্তা। আমার কাজ দ্বারা আল্লাহ রাজি হইতরানি, এই চিন্তা আমার মাথা তো নাই। দুনিয়ার মকসদ তো আল্লাহর বন্দেগি, আল্লাহর হুকুম মোতাবেক জীবন অতিবাহিত করা, আল্লাহ তাআলার কথা মতো জীবন অতিবাহিত করা। আমরা প্রত্যেকটা কাজ, কথাবার্তা, চলাফেরা, লেনদেন সব আল্লাহর মর্জি মতো করা, ওটাও তো দুনিয়ার জীবনের উদ্দেশ্য। দুনিয়ার জীবনটা ওভাবে খাটাইতাম, খেনে খাটাইতাম যাতে আল্লাহ আমরা উপরে রাজি হই।
আমরা মন গড়া চলিয়ার, মন ইচ্ছা মতো চলিয়ার, আমরা জীবনের কোনো টার্গেট নাই। আমরা চাহে পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, বিয়া শাদী হোক, লেনদেন হোক, ব্যবসা বাণিজ্য হোক, রাজনীতি হোক, আমরা চাকরি হোক, আমরা খায় খার এভরিথিং, আমরা শুধু পার্থিব জীবনটা সামনে রাখিয়া করিয়ার সামান্যতম এই চিন্তা হয় না যে আমার কাজগুলা দ্বারা কিতা আল্লাহ এবং আল্লাহর রসুলকে রাজি করতাম পারিয়ার নেই, সামান্য পরিমাণ আমরা চিন্তা করি না। মুসলমান হওয়ার অর্থ আপনার পুরা জীবন আল্লাহর গোলামির মধ্যে অতিবাহিত করা, আপনার ঘুমানি, ঘুম থেকে উঠা, আপনার নমাজ, আপনার ইবাদত, আপনার আকীদা, এভরিথিং আল্লাহ তাআলার নির্দেশ মতো অতিবাহিত করা। আমরা গাফিল এই ব্যাপারে। সমাজে চলতে সময়, মাত কথা করতে সময়, বিয়ার বৈঠক বওয়ার বাদে, মানুষ মারা যাওয়ার পরে, কোনো রাজনীতিক, কোনো পলিটিক্যাল সবার মধ্যে বওয়ার পরে আমরা যেগুলা মাত কথা থাকে, যেগুলা কথাবার্তা থাকে, যেগুলা চিন্তাধারা থাকে, আমার মাফ করবা, এগুলা কোনো মুসলমানের চিন্তাধারা মনে হয় না, মনে হয় না। আমার দুস্থ আমি কথা কইতা চাইয়া যে আল্লাহর দিকে ঘুরিয়া আই, ইসলাম রে বুঝইন, দিন রে বুঝইন, দিনের মিজাজ আনইন, আর ও দিনের মিজাজ আপনারে গড়িয়া দিব কোরআনে। কোরআন আল্লাহর কালাম। আজকে কোরআনটি আমরা পিছে ফেলাইয়া রাখি দিছি, কোরআন আমরা বুঝার চেষ্টা করি না, পড়ার চেষ্টা করি না, যার কারণে এই বুঝ আমরা নাই। যদি আমরা কোরআন পড়তাম, কোরআন শিখতাম, কোরআন বুঝতাম, কোরআনের উপরে আমল করতাম, আমরা মধ্যে এইরকম হইল না। আমি কইছিলাম কোরআন শুধু দোয়া তাবিজের কিতাব নাই, কোরআনের বিষয়বস্তু হইল হিদায়ত, কিতাবে হিদায়ত। এখানে আল্লাহ পর্যন্ত আপনারে নিয়ে পৌঁছাইয়া দিত, এখানের মাধ্যমে আল্লাহর লগে আপনি কানেক্ট হইতা। যার কারণে কোরআনে পাক যদি কেউ খালি তিলাওয়াত করে তার মধ্যেও সওয়াব আছে, এক এক হরফ দোষ নাকি। এটা কোরআনের মুজিজা। অন্য কোনো কিতাব খাওয়ানা বুঝিয়া যদি পড়ে কোনো ফায়দা নাই।
কিন্তু কোরআনে পাক কেউ যদি খালি এমনি পড়ে, তিলাওয়াত করে, আনা বুঝিয়া, বুঝের না, আমরা ম্যাক্সিমাম মানুষ বুঝি না, আনা বুঝিয়া পড়িলেও সওয়াব। জিক্র, উত্তম জিক্র কোরআনের তিলাওয়াত। তিরমিজি শরীফের রিওয়ায়াত আছে যে মানুষে অন্য কোনো জিনিস দ্বারা আল্লাহ তাআলার অতখান নৈকট্য লাভ করতে পারতো না যতখান কোরআনের তিলাওয়াত দ্বারা আল্লাহর নৈকট্য লাভ করে। এই আসর আছে কোরআনের মধ্যে, কোরআনের তিলাওয়াতের মধ্যে। কোরআনের তিলাওয়াত এটাও মকসদ। নবী ফাটানির যে মাকাসিদ, কিছু মাকাসিদ বর্ণনা করা হয়েছে, এর মধ্যে একটা উদ্দেশ্য হওয়া হয়েছে ইয়াতলু আলাইহিম আয়াতি, কোরআনের আয়াত তিলাওয়াত করিয়া শুনানি, অর্থাৎ তিলাওয়াত শিখানি। আর এরপরে কোয়া হয়েছে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, আর ও কিতাব অর্থাৎ কোরআনকে বুঝাইয়া দেওয়া। দুই জিনিস, একটা তিলাওয়াত শিখা, একটা কোরআন বুঝা, দুইটা জরুরি। কেউ যদি কয় আমি খালি তিলাওয়াত করবো, বুঝার আমার দরকার নাই, এটাও ভুল। আর কেউ যদি কয় আমি বুঝি না তিলাওয়াত করিয়া কিতা করতাম, যেমন আজকাল কিছু সংখ্যক মানুষ আছে, এরা তিলাওয়াত থেকে মানুষকে ডিমোটিভেট করে এবং কয় বুঝো না তো এখান পড়িয়া কিতা করতা, এই কথাও ভুল। বুঝইন না বুঝইন তিলাওয়াত করতে লাগবে। আর কোরআনের তিলাওয়াত শিখা, মিনিমাম লেভেলের তিলাওয়াত শিখা এটা ফরজ। মানে নমাজ পড়তে পারত নাই, নমাজ পড়িতে পারত নাই যদি এই বেসিক লেভেল কোরআন আপনি পড়া জানেন না। তো কোরআনের তিলাওয়াত আমরা শিখতাম। আজকে আমরা হালাত ওলা হইছে, ম্যাক্সিমাম আমরা মুসলমান, নাইনটি পার্সেন্ট মুসলমান, আফসোসের সাথে হইতে লাগে আমরা কোরআনের তিলাওয়াত জানি না। আর এর চেয়ে মারাত্মক কথা হইল না জানার উপরে কোনো আফসোসও নাই, শিকারও চেষ্টা করি না, এটা আমরা জীবনের উদ্দেশ্যের মধ্যে আমরা সামিলও নাই, চেষ্টাও নাই, এটলিস্ট পারি না, চেষ্টা করি না। ও যেমন আপনার এলাকা কত সৌভাগ্যবান, একটা কোরআনের মাদ্রাসা আছে এখানেও, এখানেও উলামা আছে, হুফাজ আছে, আসাতিজা আছে, বিভিন্ন এলাকাত মসজিদ আছে, যারা তিলাওয়াত জানেন না, আসাতিজা একরাম, উলামা একরাম, তার কাছে সময় লইয়া টিউশন করুন। আজকাল অনলাইন বিভিন্ন কুররা হযরত হলে কোরআন তিলাওয়াতের কোর্স সকল চালাইতরা, সেইগুলা এনরোল করিয়া কোরআনের তিলাওয়াত শিখুন। দিন দিনের উপরে চলতে হইলে, আল্লাহ পাইতে হইলে, জান্নাত পাইতে হইলে এই কাজগুলা করা লাগবো। নিশ্চিন্তা বনিয়া আল্লাহরে রাজি করা যায় না, নিশ্চিন্তা বনিয়া জান্নাত যাওয়া যায় না, নিশ্চিন্তা বনিয়া কবর ঈমান লইয়া যাওয়া যায় না।
ইমানের ফিকির থাকতে লাগবো, আল্লাহরে রাজি করার চিন্তা থাকতে লাগবো, দিনের উপরে চলার ইরাদা থাকতে লাগবো, তখন এগুলা সম্ভব। এটা অটোমেটিক কোনো রাস্তা নাই যেন তো ফুতর তাবে বাইয়া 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 গেলাম গিয়া সুজা গিয়া জন্নত হয়ে গেলাম, ওলা সুজা নি। ইলা সুজা যদি হইতো তে সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনে পেটো পাথর বান্ধিলা না হবে। সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনে নিজের ঘর ছাড়িলা না হবে। সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনে কুরবানি ফল দিলা না হবে। যদি ওলা সুজা হইতো যেন তো ফুতর তাবে চলিয়ার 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 আর ও ফুতে নিয়ে আমার জন্নত হারাই দিব, ওলা যদি সুজা হইতো তে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের উপরে মুনাফিক হওয়ার শুভা সন্দেহ করলা না হলে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ইমানের চিন্তা করিয়া খান্দিলা না হলে। তিরমিজি শরীফের riwayat আছে, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খান্দি খান্দি যাইতরা আর খালি কইতরা হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু শুনিয়া কইলা, ইলা খেনে কও? হযরতে হানজালা কইলা যে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে যখন বয়াত থাকি তখন আমরা অন্তরের অবস্থা একরকম থাকে, আর যখন আমরা নিজের খায় খারবার ক্ষেত কৃষিত লাগি যাই গিয়া তখন অন্তরের সেই অবস্থা থাকে না। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এখান শুনিয়া তাই খান্দা ধরলা আর কইলা, তোমার ভিতরে যে বেমারি বেমার তো আমার ভিতরেও আছে। আমি ওখান কইতাম সাইয়া, এরা খারা, এরা সাহাবা। আর সাহাবা খারা যারার জন্নত অলরেডি ফিক্স হয়ে গেছে, সাহাবার জন্নত ফিক্স, এর কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা এরার উপরে রাজি সন্তুষ্ট। যেখান জান্নাতে যাওয়ার লাগে মূল শর্ত যেটা আল্লাহর রেজা, আমরার উপরে আল্লাহ রাজি কিনা এটা আইজ বুঝ পাইতাম না, খাইল কিয়ামতের ময়দানও আমরা সারাটা যখন আল্লাহর সামনে খুলিব আর তখন হজাগাত যদি আল্লাহ সন্তুষ্ট হন তখন বুঝ পাইমু যে না আল্লাহ রাজি হইছেন না কিতা হইছে। দুনিয়ার থাকতে আমরা বুঝ পাইতাম না। সাহাবা একরামে দুনিয়ার থাকতে সার্টিফিকেট পাইলাইছে, আর কিছু সাহাবা হলে তো নাম লইয়া লইয়া সার্টিফিকেট পাইছেন, অর্থাৎ বাকায়দা পুরা নাম কইয়া কইয়া সার্টিফিকেট দেওয়া হইছে, আবু বকর ফিল জান্নাহ, উমর ফিল জান্নাহ। আর আবু বকর কোন ব্যক্তি? আফজালুল বাশারি বা'দা নবিয়িনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যদি দুনিয়ার জমিনও সবচেয়ে উত্তম কোন ব্যক্তি, সেই ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর পরে যার মর্যাদা, যার স্তর, যার মর্তবা, সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিন্তা নাই, নিজের ইমানের উপরে সন্দেহ করডা, জান্নাত অলরেডি ডিক্লেয়ার হয়ে গেছে, এরপরেও নিজের ইমানের উপরে সন্দেহ করডা যে আমার ইমান ইটা আল্লাহ কবুল করবানি না ইটা মুনাফিকি। যদি সাহাবার ভিতরে নিজের ইমান, নিজের দিনদারির ব্যাপারে অত চিন্তা থাকে, আমরা নিশ্চিন্তা কেনে কোয়া? আমরা কেন একটা বার চিন্তা করি না যে আমরা ইমান আল্লাহ গছিত রানি, আমরা আমাল আল্লাহ কবুল করতানি, আমরা জান্নাতে যাইমুনি, আমরা আল্লাহরে রাজি করতাম পারমুনি, কেন চিন্তা করি না?